মানুষ যখন নিজের বাড়িতে আসে তখন কি আর বক্তব্য দেওয়া যায়? এবং মানুষ যখন নিজের প্রিয়জনের কাছে, শ্রদ্ধাভাজনদের সামনে যখন উপস্থিত হয়, একজন মানুষ যখন তাকে যারা গড়েছেন, শ্রম দিয়ে, সময় দিয়ে, সব কিছু বিসর্জন দিয়ে যারা তাকে হাতে কলমে গড়ে দিয়েছেন, সেই মহান ব্যক্তিগণের সামনে যখন একটা মানুষ হাজির হয়, তখন তার আবেগ, অনুভূতি, তার উচ্ছ্বাস, তার যেই আনন্দ, সেখানেই সে আত্মহারা হয়ে যায়। তাকে আবার নতুনভাবে কথা বলার এইটুকু মানসিকতা থাকে না। তা আমি আজ যেই মাদ্রাসায় আমার লেখাপড়ার সূচনা এবং সমাপ্তি, মক্তব সুয়ম থেকে আমি এখানে এসেছিলাম এবং দাওরা হাদিস আমি এখানেই শেষ করেছি। দাওরা হাদিসের পরে অন্য কোনো জায়গায় পড়ার তাখাসসুস বা অন্য কোনো ধরনের পড়ার সুযোগ হয়নি, মানে সম্ভব হয়নি। তো সেজন্য আমি আমার এই মাদ্রাসায় আসতে পেরে নিজেকে বাড়িতে আসছি এরকম মনে হচ্ছে। এবং আমাদের আসাতিজায়ে কেরাম, জামিয়ার সম্মানিত মুদির মুহতারাম মুফাক্কির ইসলাম আল্লামা শেখ জিয়াউদ্দিন হাফিজাহুল্লাহ, জামিয়ার সম্মানিত শাইখুল হাদিস আল্লামা মুফতি মুজিবুর রহমান সাহেব সহ আমাদের সকল আসাতিজায়ে কেরাম, ওনাদের সামনে আসতে পেরে আজকের এই দিনটাকে নিজের জীবনের একটা স্মরণীয় দিন, স্মরণীয় মুহূর্ত হিসাবে আমার কাছে মনে হচ্ছে, এবং এটাই বাস্তবতা। এবং আমি আপনাদের সামনে যারা তালিবুল ইলম এখন আছেন, আমি আপনাদের সামনে কিছু কারগুজারি শোনাতে চাই, যে এই কারগুজারিগুলো আসলে আমাদের আসাতিজায়ে কেরামের উনাদের মেহনতের বদৌলতে, উনাদের তাদহিয়া এবং কুরবানির বদৌলতে এই কারগুজারিগুলো সম্ভব হয়েছে। সে আলোকে আমি কতগুলো বিক্ষিপ্ত কথা আপনাদের খিদমতে আরজ করব, যাতে আপনারা নিজেরা নিজেদের পরিচয়কে চিনতে পারেন। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনার বন্ধুত্ব ছিল মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে। মাঝে মধ্যেই তিনি দারুল উলুম করাচিতে আসতেন, একবার আসছেন এবং নিয়মিত মুফতি শফি সাহেব বলতেন যে ভাই একটু নসিহত করুন তালিবুল ইলমদের উদ্দেশ্যে। তো একবার হয়েছে কি, শেখুল হাদিস জাকারিয়া সাহেব আসছেন, মুফতি শফি সাহেব বলছেন যান মসজিদে আপনি একটু কথা বলে আসেন তালিবুল ইলমদের উদ্দেশ্যে। জাকারিয়া সাহেব মসজিদের মিম্বরে এসে বসেছেন, কথা বলবেন, ছাত্ররা হাতে কলমে নোট নিয়ে বসে আছে, সবাই যেন কিছু শুনবে এবং নোট করে রাখবে। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মঞ্চে উঠে, মিম্বরে উঠে তিনি বললেন একটা বাক্য শুধু, এবং এই বাক্যের পরে তিনি আর বক্তব্য শেষ করে দিলেন। তিনি বললেন যে তালিব ইলম আপনে কদর আপ পহচান লো, যে তালিবুল ইলমরা নিজেরা নিজেদের পরিচয়, আত্মপরিচয় জানবার চেষ্টা করো, নিজেরা নিজেদেরকে চিনবার চেষ্টা করো। আমরা যারা এই দ্বীনি মার্কাজ এখানে এসেছি, আমি চিন্তা করি দুনিয়া বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়, বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন সেকুলার ইনস্টিটিউশন, বিভিন্ন মাদ্রাসা, চাকচিক্যময় বিল্ডিং এবং ক্যাম্পাসগুলো আমার দেখার সুযোগ হয়। চিন্তা করি যে এই এত অজপাড়া গায়ে না ভালো কোনো রাস্তা আছে, না ভালো কোনো ফ্যাসিলিটি আছে, সুযোগ সুবিধা বলতে কিছুই নাই। এইরকম একটা গ্রামে বসে আমাদের আসাতিজা কেরাম ডাল ভাত খেয়ে মানুষ গড়েছেন, মানুষের পিছনে মেহনত করেছেন। এটা যখন আমার মনে আসে আমি চিন্তা করে পাই না এটা কিভাবে সম্ভব। এটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই আসাতিজা কেরাম হচ্ছেন মুআফফাক মিনাল্লাহ। এই জন্য আপনারা এখানে যে এসেছেন, মাদ্রাসায় যে এসেছেন, জামিয়া মাদানিয়ার এই মুবারক ইহাতায় আপনারা যে সময় কাটাচ্ছেন, নিজের এই সময়টাকে কদর করুন, নিজেকে জানতে চেষ্টা করুন। এবং আপনি কখনো ভাববেন না আমার প্রিয় ভাইরা যে আপনি এখানে একাই বসে আছেন এবং আপনি একাই, এরকম না। সারা দুনিয়ায়, এমনকি ইউরোপে, আমেরিকায়, কানাডায়, সব জায়গায় এই আপনার মতোই তালিবুল ইলমরা গড়ে উঠছে। আপনার মতো এরকম মাদ্রাসা আছে, এরকম দাড়ি টুপি পরে, পাঞ্জাবি পরে, জুব্বা পরে মানুষজন ইউরোপের মতো নন মুসলিম দেশেও শত শত দাওরায়ে হাদিস, শত শত হাজার হাজার মক্তব এবং হিফজুল কোরআন মাদ্রাসা আছে। আপনি কি জানেন এগুলো কার কারণে হলো? আমি ফ্রান্সে গেছি কয়েকবার, বেশ কয়েকবার যাওয়া হয়েছে আমার, ওখানে বক্তব্য দিতে হয়েছে, জনসাধারণের সঙ্গে মিশার সুযোগ হয়েছে, মসজিদে বিভিন্ন জায়গায় কনফারেন্সে বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছে। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ফ্রান্সে মুসলমানদের সংখ্যা হচ্ছে 9%, পুরো পপুলেশনের, পুরো জনসংখ্যার 9 ভাগ হচ্ছে মুসলমান। অথচ ইংল্যান্ড এবং সারা ইউরোপের মধ্যে যদি কোনো দেশে সবচেয়ে বেশি মুসলমান থাকে, সেই দেশটার নাম হচ্ছে ফ্রান্স। ইউরোপে মানে ইংল্যান্ডে, ব্রিটেনে মানুষ আছে, মুসলমানদের সংখ্যা হচ্ছে মাত্র 6 ভাগ। তাও 6 ভাগ এই বছর হয়েছে, নতুন করে 6 ভাগ হয়েছে। ফ্রান্সের সংখ্যা হয়তো এখন 10 বা 11-তে চলে গেছে। তাহলে ফ্রান্সে মুসলমান বেশি, কিন্তু পুরো ফ্রান্স দেশ ঘুরেও আপনি এরকম একটা মাদ্রাসা পাবেন না, এরকম একটা দারুল হাদিস, দাওরা হাদিস মাদ্রাসা আপনি দেখতে পাবেন না। কেন নয়? ওখানে মুসলমানদের সংখ্যা বেশি, তারপর কেন নয়? এর কারণ হচ্ছে 2019 সালে আমি শেখ মোহাম্মদ আওয়ামা হাফিজাহুল্লাহ, বর্তমান বিশ্বের একজন লিডিং স্কলার অফ হাদিস, হাদিসের একেবারে মানে ইমাম পর্যায়ের ব্যক্তিত্ব যাকে মনে করা হয় আরবে আজমে সব জায়গায়, দারুল উলুম দেওবন্দ এসে তিনি হাদিসের বক্তব্য দিয়েছেন শেখ মোহাম্মদ আওয়ামা। মুফতি তাকি উসমানী যখন তুরস্কে যান তখন হযরতের কাছে দোয়া নিয়ে আসেন, বুঝতে পারবেন মানে উনি কোন পর্যায়ের আলেম শেখ মোহাম্মদ আওয়ামা। উনার সঙ্গে আমার দেখা হয়েছে 2019 সালে। উনি যখন শুনেছেন আমি বাংলাদেশ থেকে এসেছি, তিনি বলেছেন যে দেখো, বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই তিন দেশের উলামা এবং জনসাধারণ মুসলমানগণ যেখানেই গেছেন মাদ্রাসা মসজিদ নিয়েই গেছেন। আপনি এবার চিন্তা করুন ফ্রান্স এবং ইংল্যান্ডের বিষয়টা একটু তুলনা করে দেখুন। ফ্রান্সে মুসলমানদের সংখ্যা প্রচুর, ইংল্যান্ডে কম, কিন্তু ইংল্যান্ডের পরিবেশ আপনি মুসলমান দেশের মতো মনে হবে। আমার এই যে ছোট ভাই তেলাওয়াত করলো এখানে, সে তার ছবি সুরত দেখে আপনি বুঝতেই পারবেন না সে ইংল্যান্ডে বড় হয়েছে না বাংলাদেশে বড় হয়েছে।
এরকম পরিবেশ এবং পরিস্থিতি ওখানে আছে। এরকম জায়গা আছে আমাদের পরিবারের মহিলারা মেকআপ পরে হাঁটতে পারে, কোনো সমস্যা নাই। এরকম জায়গায় জায়গায় পুরো দিনই পরিবেশ আছে। এই তফাৎ কেন? আমি আপনাদের এবার তফাৎ বলি। ফ্রান্স রাজত্ব করেছে আলজেরিয়া, ফ্রান্স রাজত্ব করেছে তিউনিজিয়া, ফ্রান্স রাজত্ব করেছে মরক্কো। ওই দেশগুলোর উপর ইহতিলাল, ইনভেশন, সেই দেশগুলোর উপর দখলদারিত্ব করেছিল ফ্রান্স। এবং সেজন্য ওই মুসলিম আরব দেশগুলো থেকেই মানুষরা আস্তে আস্তে ফ্রান্সে পাড়ি জমিয়েছিল। অথচ ব্রিটেন, ইংল্যান্ড রাজত্ব করেছিল পাক ভারত উপমহাদেশ, এজন্য পাক ভারত উপমহাদেশ থেকেই মুসলমানরা প্রথম ইংল্যান্ডে পাড়ি জমিয়েছিল। আর সেই কারণেই যেহেতু এখানকার মুসলমানরা ইংল্যান্ডে গিয়ে প্রথম পাড়ি জমিয়েছিল, সেই জন্য মাদ্রাসা করেছে, মসজিদ করেছে, এরকম দিনী মারাকিজ করেছে। ফ্রান্সে যারা মানে গিয়েছিল আরবের, তাদের এতটুকু দিনী হামিয়ত নাই। সেই জন্য ফ্রান্সের এবং অন্যান্য আরব ইউরোপ দেশের মধ্যে এই তফাৎ, এই পার্থক্য। তাহলে আমাদের খুব ভালো, এবং সেটা কিন্তু একদিন হয়ে যায়নি। ইউরোপের এই দিনী মাদারিস আমরা পড়াই, হাদিস পড়াই, মাদারিস আমাদের এখানেও আছে, লন্ডনে শহরে এবং লন্ডনের বাইরে, একদিনে হয়ে যায়নি। আমি আপনার একজন আলেমের কথা বলি যিনি এই মাদারিসগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশাল ভূমিকা রেখেছেন। ওনার নাম হচ্ছে আল্লামা সাইয়্যিদ আসাদ মাদানী রাহিমাহুল্লাহ। আমি ওনাকে দেখিনি ওখানে গিয়ে, কিন্তু আমি শুনেছি যে তিনি যখন বয়ান উঠতেন, পুরো ইংল্যান্ডের যত শহরে যেতেন একটা বয়ান। এরকম না যে তিনি বেশি জানতেন না, অনেক বয়ান, প্রত্যেক জায়গায় গিয়ে তিনি নতুন নতুন বয়ান দিতে পারতেন, কিন্তু নতুন বয়ান নাই। লন্ডনে একই বয়ান, বার্মিংহামে একই বয়ান, অন্যান্য শহর ম্যানচেস্টার, ব্রাডফোর্ড, যেখানে যাবেন একই বয়ান। কি বয়ান? যে ভাইয়ারা আপনারা এখানে এসেছেন, আপনারা এখানে দিন নিয়ে থাকতে হবে। আপনাদের ছেলেদের মেয়েদের দিনের সংরক্ষণের জন্য এখানে মাদ্রাসা, এখানে Islamic school, private Islamic school প্রতিষ্ঠা করতে হবে। এবং সেক্ষেত্রে আপনার যদি পয়সা কড়ি দিয়ে, অর্থ কড়ি দিয়ে আপনি আপনার ছেলেকে মেয়েকে প্রাইভেট ইসলামিক স্কুলে দিতে না পারেন, কারণ ওখানকার আবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশে আপনি স্কুল লাইনে পড়ালে অনেক খরচ করতে হয়, অনেক কিছু দিতে হয়। মাদ্রাসা লাইনে পড়ালে মোটামুটি সাশ্রয়ী একটা খরচে চলে। কিন্তু ওখানে হচ্ছে মাদ্রাসায় দিলে বছর প্রতি, আমার শ্বশুর সাহেব ওখানে আছেন, উনি জানেন, একটা ছেলে একটা মেয়ের পিছনে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা করে দিতে হয় বাংলাদেশের প্রতি বছর। এখন যদি আপনার 4টা ছেলে হয়, 16 থেকে 17 লক্ষ টাকা শুধু ফিজ দিতে হবে, ফিজ, মাদ্রাসার ফিজ, এরপরে খাবারের খরচ, পড়ার খরচ, বই খরচ, এগুলি তো আর বাকি আছে। আবার স্কুলে যদি দেন সবকিছু ফ্রি, দুপুরের খাবারটুকু পর্যন্ত ফ্রি ওখানে স্কুলে। তো সেখানে চিত্র ভিন্ন। তো মৌলানা আসাদ মাদানী বলছেন যে ভাইরা, আপনারা যদি নিজের ছেলেদেরকে মেয়েদেরকে স্কুলে দিতে না পারেন, ইসলামিক স্কুলে দিতে না পারেন, মাদ্রাসায় দিতে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনার সামর্থ্যে যদি দুইটা রুটি খাওয়ার সামর্থ্য থাকে, আপনি একটা রুটি খান আজ থেকে। এক রুটির অর্থ সেভ করে, সঞ্চয় করে, সংরক্ষণ করে এই একটা রুটির পয়সা দিয়ে আপনি ছেলের মেয়ের পড়ার ব্যবস্থা করুন। আপনার কাছে যদি দুই ওয়াক্ত খাবার ব্যবস্থা থাকে, দুপুরের এবং রাতের, আপনি দুই ওয়াক্ত খাবারের পরিবর্তে এক ওয়াক্ত খাবার গ্রহণ করুন এবং অন্য ওয়াক্তের খাবারটার অর্থ দিয়ে, পয়সা দিয়ে আপনার ছেলেকে, আপনার মেয়েকে দ্বীনি শিক্ষায় ইসলামিক প্রাইভেট স্কুলে অথবা মাদ্রাসায় পাঠান। এইরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আজ ইউরোপের মধ্যে, ইংল্যান্ডের মধ্যে। এটা কার বদৌলতে ভাই? আকাবির উলামা দেওবন্দের বদৌলতে। এই পরিবেশ অন্য কোথাও পাবেন না। আপনি পুরো ইংল্যান্ড ঘুরে ওই বিভিন্ন মাসলাকের, আমাদের দেশে যেরকম আছে না অনেকগুলো মাসলাক, অনেকগুলো মাশরাব, ওগুলোর আপনি একটাও দাওরা হাদিস মাদ্রাসা পাবেন না, পাবেন না, একমাত্র আকাবির দেওবন্দের। সেই জন্য প্রথমে আমরা নিজেদেরকে চিনার চেষ্টা করি, আমরা আকাবির দেওবন্দের উত্তরসূরি, আমরা উনাদের যেই কোরবানি, সেই কোরবানির ফসল হচ্ছি আমরা, আমরা নিজেদেরকে পরিচয় করবার চেষ্টা করি। এই মাদ্রাসা থেকে আমি পড়েছি, আমার মনে আছে 2012 সালে আমি ফারেক হয়েছি এখানে, 2001 সালে এসেছিলাম মক্তব সুমে। এবং এই মাদ্রাসায় আমি আসাতিজা কেরামের, এখন যদি আমি বলতে শুরু করি, প্রত্যেকজন উস্তাদের এক একটা কৌল হলেও আমি মনে রেখেছি। আমি আমার ছাত্রদের সামনে, স্টুডেন্টদের সামনে সেগুলো বলি। তালবাড়ি হুজুরের কথা, শমশেরনগরী হুজুরের কথা, গমদেশি হুজুরের কথা, কালীগঞ্জ, সব হুজুরের কথা আমার মনে আছে, কিন্তু আমি ওগুলো লিখে রেখেছি। আমাদের উস্তাদদের কথা আমি লিখে রেখেছি, আমি ওগুলো মাঝে মাঝে বলি। তো আপনারা যে এই পরিবেশে আছেন সেটাকে কদর করুন। কদর করার অর্থ কি? এটা তো হবে না যে আমি শুধু উস্তাদের বললাম যে আমি আপনাদের কদর করছি এবং আপনাদের শুকুর জানাচ্ছি, এটা হচ্ছে কদর নয়। কদর হচ্ছে ওনারা যেই আমানত আপনাদেরকে দিচ্ছেন সেটাকে রিসিভ করুন, সেটাকে মানে আপনি নিয়ে সেটাকে অন্যের সামনে উপস্থাপন করবার জন্য নিজেকে গড়ে তুলুন। এবং সেই ক্ষেত্রে আমি আপনাদের খিদমতে মাত্র 3-4টা গুজারিশ পেশ করতে চাচ্ছি, বড় মানে আহমিয়তের সাথে, গুরুত্বের সাথে। আমি আশা রাখবো আপনারা শুধু কান দিয়ে না শুনে দিল দিয়ে এগুলো শ্রবণ করার চেষ্টা। আমরা আমাদের আসাতিজার সোহবত নিব, এটা হচ্ছে অনেক বড় ফিতনা। আজকাল আপনি ইলম হাসিল করতে চান, উস্তাদের দরকার নাই, আপনি ঘরে বসে থাকুন, ইউটিউব দেখুন, অনলাইন দেখুন, আপনি ইলম হাসিল করে ফেলবেন। মানে যেটাকে বলে তত্ত্বজ্ঞান, সেটাকে আপনি হাসিল করবেন। আপনি কি উস্তাদের প্রয়োজন আজকাল? কোনো প্রয়োজন নাই। তাহলে আপনি কেন এখানে আসছেন? মাদ্রাসায় কেন আসছেন? উস্তাদের সামনে কেন বসছেন? এই বসার কারণ হচ্ছে কি, যে আপনি নিজে নিজে যদি সেলফ স্টাডি করে, নিজে নিজে যদি পড়ে আপনি একটা শিখেন, ভুলভাল শিখবেন, আপনি নিজেকে ভ্রান্ত করবেন, দল্লু এবং আদল্লুর মিস্তাক হবেন। আপনি যদি সঠিক ইলম হাসিল করতে চান, উস্তাদদের সামনে বসা নয়, উস্তাদদের অনুকরণ করতে হবে। আপনি দেখুন না একটু খুলে সূরা কাহাফের মধ্যে কি বলা হয়েছে। মুসা আলাইহিস সালাম বলেননি যে খিদির আল্লিমনি মিম্মা উল্লিমতা রুশদা, এরকম বলেননি যে খিদির তুমি আমাকে শিখিয়ে দাও যা তুমি শিখেছো, তিনি বলেননি। তিনি বলেছেন হাল আত্তাবিউক, আমি কি তোমাকে একটু অনুসরণ করতে পারি, তোমার সোহবতে কি একটু থাকতে পারি কিনা।
সেটাই হচ্ছে আমাদের বড় চ্যালেঞ্জ। আজকাল অনেক কিছু আমরা শিখতে পারবো, বই পড়ে, ইউটিউব শুনে, অনেকগুলো শুনে শিখতে পারবো, শেখার সমস্যা হবে না, কিন্তু সে ইলমটা মুআসসির হবে না, সে ইলমটা নাফে হবে না। ইলম যদি নাফে হতে হয়, প্রথমে আপনি কোন উস্তাদের সামনে নিজেকে বসতে হবে, এবং বসা কেবল উস্তাদের মানহাজ একটা, আপনি আরেক মানহাজ নিয়ে বসে আছেন, হবে না। হাল আত্তাবিউকা, ইত্তিবা হতে হবে। ইত্তিবা যদি করতে পারেন তাহলেই আপনি একজন আলেম, একজন তালিবুল ইলম কিছু নিতে পারেন, নতুবা নেয়ার কল্পনাই করা যায় না। আপনি কি ভুলে গেছেন যে আপনি নিজের লোকাল ওলামা যারা আছেন, আপনার আশপাশে যারা উস্তাদ আছেন, যাদেরকে আপনি চিনেন, তাদের গুরুত্ব না দিয়ে আপনি ওই সেলিব্রিটি পর্যায়ের আন্তর্জাতিক আলেমদের নিয়ে শুধু ভাববেন? সবাই আজ আন্তর্জাতিক হতে চায়, সবাই আজ ইন্টারন্যাশনাল ব্যক্তিদের অনুসরণ করতে চায়, স্কলারদের অনুসরণ করতে চায়। লোকাল আলেমদের, স্থানীয় আলেমদের, উস্তাদদের কোনো মূল্যায়ন নাই আজকাল। লোকজন মনে করে উস্তাদরা কিছুই জানে না, ওই ইন্টারন্যাশনাল স্কলার থেকে আমি সবকিছু শিখে নেব। সেটা কখনো হবে না। আপনি কি কোরআনে দেখেননি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গায় জায়গায় আলোচনা বলা হয়েছে রাসূলাম মিনহুম, মিনহুম, ওই রাসূল উনাদের কমিউনিটির মানুষ। রাসূল আসমান থেকে পড়ে আন্তর্জাতিক স্কলার নয়, রাসূল হচ্ছেন রাসূলাম মিনহুম। আপনি কি ভুলে গেছেন জাফর ইবনে আবি তালিবের বক্তব্য রাদিয়াল্লাহু আন, তিনি কি বলেছেন? ফাবাআসাল্লাহু ইলাইনা রাজুলাম মিন্না নারিফু নাসাবাহু ওয়া সিদকাহু ওয়া আমানাতাহু ওয়া সবকিছু চিনে জেনে তারপর আমি অনুসরণ করেছি। এরকম না যে একজন অনলাইনে এসে বক্তব্য দিয়ে গেল, দুই একটা কলম লিখে ফেললো এবং তাকে শায়েখ শায়েখ বলে আমরা মুখে ফেনা তুললাম, এরকম না। যারা আমাদের উস্তাদ আছেন, যারা পরীক্ষিত মুজাররাব উলামা যারা আছেন, তাদেরকে আমরা কদর করি, তাদের থেকে আমরা নেওয়ার চেষ্টা করি, তবেই আমার ইলমটা নাফে হতে পারে, নতুবা আমার এই ইলম তথ্যজ্ঞান হবে, ফিতনার কারণ হয়ে দাঁড়াবে। এটা হচ্ছে আমার প্রথম গুজারিশ যে আপনারা উস্তাদদের কদর করুন, ওনাদের সুহবতে থেকে শিখবার চেষ্টা করুন। তাফসিরে কবির খুলে দেখুন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি, ওই আয়াতের অধীনে ফখরুদ্দিন রাজি 11টার মতো আদব লিখেছেন, সে আদবগুলো আমরা মানার চেষ্টা করি। দ্বিতীয় গুজারিশ আমার প্রিয় তালিবুল ইলম সাথীদের উদ্দেশ্যে, পরীক্ষা সামনে আসছে, মাদ্রাসায় আপনারা পড়ালেখা করছেন, একটা জিনিস খুব ভালো করে খেয়াল করুন, আপনি যে এই মাদ্রাসায় এসেছেন, আপনি কি জানেন আপনার এই সার্টিফিকেটের কোনো গুরুত্ব নাই? আপনি এটা জানেন তো? এই সার্টিফিকেট দিয়ে আপনি না কোনো সরকারি চাকরি পাবেন, কিছুই পাবেন না। তাহলে আপনি কেন এখানে আসছেন? আপনার মা বাবা কেন এখানে আপনাকে দিয়েছেন? এজন্যই দিয়েছেন, আপনি এই জন্যই এসেছেন যে এখানে আসলে আমার দুনিয়ার কিছু হোক বা না হোক, আখিরাতের সঠিক ইলমটা হাসিল হবে, সেজন্য আপনি এখানে এসেছেন। আপনি কি জানেন না দুনিয়ার ইলম নেওয়ার জন্য আপনি আলিয়া মাদ্রাসায় যেতে পারেন, দুনিয়ার ইলম, দ্বীনি ইলম নেওয়ার জন্য আপনি ইউনিভার্সিটিতে যেতে পারেন, ওখানেও ইলম আছে, ইসলামিক স্টাডিজ বিভাগ আছে।
এবং ওখানকার সার্টিফিকেটগুলো অনেক গুরুত্ব দুনিয়াতে এবং জায়গায় জায়গায় সেগুলো গুরুত্ব আছে। ওগুলো রেখে আপনি এখানে আসলেন। এখন যদি আপনি নিজে মেহনত না করে নিজের যোগ্যতাটুকু যদি অর্জন না করেন, খাসিরা দুনিয়া ওয়াল আখিরা হয়ে যাবে। আপনি সার্টিফিকেটটাও পেলেন না, আপনার সার্টিফিকেট কোনো গুরুত্ব নাই। অন্যদিকে আপনি নিজের যোগ্যতা অর্জন করলেন না, সেজন্য আপনি সমাজের একটা বোঝা হয়ে গেলেন। তাহলে চেষ্টা করুন, আমরা যখন ইখলাসের সাথে এখানে এসেছি, সার্টিফিকেটের তোয়াক্কা না করে আমরা এখানে এসেছি দ্বীনের মহব্বতে এবং দ্বীনের ইলমের মহব্বতে, সেজন্য চেষ্টা করি আমরা নিজে একজন যোগ্য আলেম হয়ে যাওয়ার চেষ্টা করি। এবং যোগ্য আলেম যদি হয়ে যান, ইয়ারফাইল্লাহ, আল্লাহর ওয়াদা আছে, দুনিয়াতেও আল্লাহ আপনাকে বড় করবে, আখিরাতেও বড় করবে। তবে আমি আপনাদেরকে বলি, এই মাদ্রাসা সার্টিফিকেট কোনো গুরুত্ব নাই, কিন্তু যদি আপনি যোগ্যতা রাখেন, এই মাদ্রাসা সার্টিফিকেটের গুরুত্ব আছে। মানুষ নিজের কথা, নিজের অভিজ্ঞতা শেয়ার করতে পছন্দ করে। আমি সেরকম একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু আমি নিজের মাদরে ইলমিতে এসেছি, সেজন্য আমি অন্যান্য জায়গাগুলো বলার ইচ্ছাও নাই, আবেগও নাই, এগুলো বলিও না, কিন্তু আপনাদের এখানে বলছি কেবল আপনাদের অনুপ্রেরণার জন্য। আমি বলেছি তো, মক্তব সুয়ম থেকে দাওয়ার হাদিস এখানে এই আঙ্গুরায়, বাইরে কোথাও যাওয়া হয়নি। ইংল্যান্ডে গেলাম, ওখানে যাওয়ার পর আমার কিছু সুহৃদ, মানে কিছু খায়ের খা যারা আছেন, আলেম, বিভিন্ন দেশের বিভিন্ন স্কলার যারা আছেন, আমাকে একটু অনুরোধ করেছেন, ওনারা অ্যাডভাইস করেছেন যে তুমি একটু পিএইচডিটা করে নাও, মাস্টার্স, পিএইচডি, ডক্টরেট এগুলো করে নাও, মাদ্রাসার সার্টিফিকেট আছে, মাদ্রাসার ইজাজত আছে, সনদ আছে, সেগুলোর সঙ্গে যদি একটু ডক্টরেট ডিগ্রিটা থেকে যায়, তোমার জন্য ইউরোপের মতো জমিনে একটু খেদমত করতে সুবিধা হবে। আমি তাদের অ্যাডভাইসটা হাতে নিলাম এবং দুটা ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লাই করলাম মাস্টার্সের জন্য। দেখেন, আমি ওই যে দাখেল আলেম কিছুই করিনি, মাদ্রাসায় পড়ার সময় এগুলিতে কিছুই করিনি, ইংরেজি কোনো কিছু শেখা হয়নি ওই ছাত্র জমানায়, মাদ্রাসায় শুধু এই দাওরা হাদিস পড়েছি। এখানে আমি অ্যাপ্লাই করেছি ডাইরেক্ট মাস্টার্সের জন্য, অনার্স নাই, আগের যেই লেভেলগুলো আছে কোনো কিছু নাই, ডাইরেক্ট মাস্টার্স, এরপরে পিএইচডি। তো মাস্টার্সের অ্যাপ্লাই করেছি, আপনি অবাক হবেন, সেই মাস্টার্সের অ্যাপ্লাই উভয় জায়গাতেই আমার অ্যাকসেপ্ট হয়েছে, উভয় জায়গাতে কোনো সরকারি সার্টিফিকেট নাই। ওই মাদ্রাসা থেকে আমার মৌলানা মাজেদ এখানে আসেন কিনা জানি না, আমি মৌলানা মাজেদকে যোগাযোগ করেছি যে তুমি মাদ্রাসা থেকে ট্রান্সক্রিপশন, মানে আমি নিজে লিখে দিয়েছি মাদ্রাসায় কোন জমাতে কি পড়েছি, কি বই পড়েছি, এগুলো একটু লিখে মার্ক টার্ক এগুলো দিয়ে একটা ইংরেজি অনুবাদ আমি ওনাকে দিয়েছিলাম প্রিন্ট করার জন্য। তিনি হযরতের মখতুম সাহেব হুজুরের দস্তখত দিয়ে সেটা প্রিন্ট করে আমাকে পাঠিয়েছিলেন ওখানে। এই সার্টিফিকেটটাই শুধু। কিন্তু এর কারণ কি, এই যে আমি আমার নিজের অভিজ্ঞতাকে পেশ করেছি, আরবি তাহকিকাতের যে কাজগুলো আমি সেগুলো পেশ করেছি, বিভিন্ন ইউনিভার্সিটির কনফারেন্সে আমি বক্তব্য দিয়েছি, সেই অভিজ্ঞতাগুলো আমি তাদের কাছে শেয়ার করেছি। আমার যেইটুকু মানে জানা ছিল, যেইটুকু অভিজ্ঞতা ছিল, সেইগুলো আমি শেয়ার করেছি যে দেখো আমার সার্টিফিকেট মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, ওইটা সরকারি অ্যাপ্রুভড নয়, সরকারিভাবে এটার মানে সমর্থনযোগ্য নয়। তারপর আমার অভিজ্ঞতা আছে, তুমি যেই জন্য রিসার্চের জন্য, গবেষণার জন্যই তো তুমি নিবে আমাকে, সেই গবেষণার অভিজ্ঞতা আমি মাদ্রাসা থেকেই শিখে ফেলেছি, অতএব প্রয়োজন নাই আমার সরকারি সার্টিফিকেটের, এই সার্টিফিকেট দিয়ে নিবে কিনা আমাকে বলো। আলহামদুলিল্লাহ অ্যাকসেপ্ট হয়েছে। আমি মাস্টার্সের এখন শেষ পর্যায়ে, আগামী বছর ইনশাআল্লাহ পিএইচডির জন্য সাবমিট করবো। তো এই আমার কথা হচ্ছে কি, যে এই মাদ্রাসা যদিও সার্টিফিকেটের কোনো গুরুত্ব নাই, কিন্তু আপনি যদি তাহকিক করে একজন ভালো তালিবুল ইলম হয়ে যেতে পারেন, দুনিয়াতেও এই সার্টিফিকেটের গুরুত্ব থাকবে ইনশাআল্লাহ, আখিরাতে তো থাকবেই। কিন্তু প্রশ্ন হলো ভাই, তাহকিক কি? আমার অনেক দুঃখ হয় ভাই যে মাদ্রাসা থেকে তালিবুল ইলম ফারিগ হয়ে আমরা ওই প্রথাগত মানুষদের মতো কথা বলি। একজনের ঘটনা বলি। আমার একজন বন্ধু আছে, ওনার নাম হচ্ছে আব্দুল হাই, ওই লন্ডনে, ও জেনারেল শিক্ষিত। সে আমাকে বললো, জানো ভাই, আমি একশো বাঙালি, মানে ওনার বাপদাদার হচ্ছে বাঙালি, সে তার জন্ম হয়েছে লন্ডনে। সে বলেছে যে আমি প্রথমে তো হানাফি ছিলাম, বাপদাদার হানাফি, আমি হানাফি ছিলাম, পরবর্তীতে আমি সালাফি হয়ে গেছি, এখন আবার হাম্বলি। সে হানাফিতে ফিরে যায়নি, হাম্বলি হয়ে গেছে। তাই আমি বললাম যে একটু ইতিহাস খুলে বলো, তুমি কেন সালাফি হলা এবং সালাফি থেকে কেন ফিরে আসলা? সেই ঘটনাটা বড় করুণ ঘটনা। সে বলেছে যে দেখো, আমরা যখন তরুণ ছিলাম, টিনেজার, আমাদের বয়স যখন 14-15, তখন আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু সালাফি ছিল, এবং ওরা বললো যে নামাজে হাত তুলতে হবে, আমিন জুড়ে বলতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। ওদের দেখে দেখে আমরা শুরু করে দিলাম। মসজিদে আমাদের লন্ডনে, মানে উনি যে মসজিদে নামাজ পড়তো, সেখানকার মুরব্বীরা বলছে তোমরা এবার নতুন কি শুরু করলা, নামাজে জুড়ে আমিন বলো, হাত তুলে, এটা আবার নতুন ব্যাপার, এটা কেন? ওই 14-15 বছরের ছেলেগুলো বলেছে কি, মুরব্বীরা তোমরা এক কাজ করো, আমাদেরকে ইমামের সাথে কথা বলবার সুযোগ দাও, ইমাম সাহেব আমাদেরকে যদি দলিল দস্তাবেজ দিয়ে দেখাতে পারে আমিন জুড়ে বলার দরকার নাই, হাত তোলার দরকার নাই, আমরা ওগুলো বাদ দিয়ে দেব। ওরা মুরব্বীরা নিয়ে গেল আলেম ইমাম সাহেবের কাছে। এবার ইমাম সাহেব বলছেন, আস্তাগফিরুল্লাহ, তোমরা কিভাবে হাত তুলছো, তোমরা কিভাবে নামাজ আমিন বলছো? আল্লামা থানবী কখনো আমিন বলেননি জুড়ে নামাজে, মাওলানা মাদানী কখনো আমিন জুড়ে বলেননি নামাজে, শায়খুল হিন্দ কখনো আমিন বলেননি নামাজে জুড়ে, আল্লামা কাশ্মীরি কখনো আমিন বলেননি নামাজে জুড়ে, তোমরা আবার কোত্থেকে আসলে আমিন জুড়ে বলবা? আচ্ছা বলুন, যে ছেলেগুলো দলিলের কারণে বিপদ হয়ে যাচ্ছে, আপনি কি তাকে বলবেন আল্লামা কাশ্মীরি আমিন বলেননি সেজন্য তোমাকে আমিন বলতে হবে না? এটা কি একটা দলিল হলো? এটা তো মূর্খতা। আপনি তো একজন মানুষকে তখনই বলতে পারেন আল্লামা কাশ্মীরি আমিন বলেননি যখন সেই মানুষটা কাশ্মীরের প্রতি শ্রদ্ধা থাকবে। সে তো আকাবির দেওবন্দের ঘুর বিরোধী হয়ে আছে, আপনি এখানে কেন বলবেন থানবী আমিন বলেননি? আপনি এখানে কেন বলবেন আল্লামা কাশ্মীরি আমিন বলেননি? আপনি তাকে একটা দলিল দেখান, তারপরে বলুন যে যুগে যুগে আলেমরা আমিন বলেননি, থানবী বলেননি, কাশ্মীরি বলেননি, মাদানী বলেননি, সেটা পরে আসুক, প্রথমে আপনাকে একটা দলিল দিতে হবে। তো ছেলেগুলো বলছে যে না, এই অনুসরণ করা যাবে না, এগুলো তো অন্ধ, ওদের কাছে একটা দলিল নাই, শুধু থানবী, মাদানী, কাশ্মীরি এগুলি বলে চলে দিচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা, দুঃখজনক। তার সালাফি হয়ে গেছে। পরে ওই সালাফি শায়েখদের গুমটা পরে যারা আরবে সালাফির প্রমোট করে, ওদের নিফাকি, ওদের হিপোক্রেসি, ওদের মুনাফিকি দেখে পরবর্তীতে সালাফি থেকে ওরা আবার হাম্বলিতে চলে আসছে, সেটা ভিন্ন কথা। আমরা কেন এরকম তাহকিক করে আলেম হব না?
তাহকিকের অনেকগুলো দরজা আছে। আমি যারা মিশকাত পড়ছেন তাদের উদ্দেশ্যে একটা এক্সাম্পল দিলে, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন আমাদের কি পরিমাণ তাহকিক করা চাই। আপনি মিশকাতে পড়েছেন একটা হাদিস আছে, ইহইয়া উসুন্নাতিন খায়রুম মিন ইহদাসি বিদআতিন। হাদিসের সনদ নিয়ে আলোচনার প্রয়োজন এখন আমি মনে করছি না। যে বিষয়টা আমি আপনাদের তাহকিক করার উদাহরণ দিচ্ছি সেটা হলো, আপনি একটু মিরকাত খুলে দেখুন, মিরকাতুল মাফাতি, ওখানে লেখা আছে ইহইয়া উসুন্নাতিন কাযিরাতিন খায়রুম মিন ইহদাসি বিদআতিন কাবীরাতিন। মুল্লা আলী কারি বলছেন, আল্লামা তিবি ওই ইহইয়া উসুন্নাতিনের ব্যাখ্যা বলেছেন ইহইয়া উসুন্নাতিন কাযিরাতিন। কাযিরা মানে হচ্ছে দুর্গন্ধমুক্ত, দুর্গন্ধযুক্ত জিনিস। মুল্লা আলী কারি বলছেন আজব ব্যাপার, আল্লামা তিবির মতো এত বড় আলেম একটা সুন্নাহকে তিনি কিভাবে কাজিরা বলতে পারলেন, একটা সুন্নাহকে তিনি কিভাবে দুর্গন্ধযুক্ত এরকম তাচ্ছিল্য শব্দ ব্যবহার করতে পারলেন? এই বলে তিনি পুরো ইমাম তিবিকে ধুয়ে ফেলেছেন যে উনার যদি ইলিমের শুহরত না থাকতো আমরা ওনাকে কাফের বলে দিতাম, এইরকম সুন্নার ক্ষেত্রে কাজিরা শব্দ তিনি কিভাবে ব্যবহার করতে পারলেন? পরে আমি দেখলাম যে আসলে আল্লামা মুল্লা আলী কারি এটা নিজে থেকে বলেননি, উনি কপি করেছেন। উনি কপি করেছেন ইবনে হাজার হাইতামি, যিনি মিশকাতের শরহ লিখেছেন ফাতহুল ইলাহ নামে, ওইখান থেকে তিনি কপি করেছেন, উনি রেফারেন্স দিয়েছেন। এবার ওই ইবনে হাজার হাইতামি, ইবনে হাজার আসকালানি নন, ইবনে হাজার হাইতামির ফাতহুল ইলাহের কথা বলে পুরো দুয়ে দিচ্ছেন তিবিকে যে উনার যদি লাউলা শুহরাতুহু ফিল ইলম ওয়া তাআলিফিল ইলম, উনার যদি ইলমের এবং এইসব ক্ষেত্রে যদি শুহরত না থাকতো আমরা তিবিকে একেবারে দিন থেকেই বাহির করে দিতাম। দেখছেন, উনারা একজন বড় আলেমকে এইভাবে দুয়ে ফেলছেন। অথচ আপনি যদি শরহে তিবি খুলে দেখেন, এটা হচ্ছে তাহকিক, মারহালা থেকে আল আকদাম ফাল আকদাম, যত উপরে যেতে পারবেন ততই ভালো। আল্লামা তিবির শরহ যদি আপনি খুলে দেখেন আল কাশিফ আন হাকায়েকিস সুনান, যেটাকে শরহ তিবি বলা হয়, ওখানে আপনি দেখবেন আল্লামা তিবি জীবনে কখনো কাজিরা বলেননি। তিনি বলেছেন ইহইয়া উসুন্নাতিন নাজরাতিন, নাজরান ইয়াসিরা, নাজর মানে ছোট। তিনি বলছেন ইহইয়া উসুন্নাতিন নাজরাতিন, ছোট্ট একটা সুন্নার জীবন দেওয়া, পুনর্জীবন দেওয়া, এটা খায়রুম মিন ইহদাসি বিদআতিন কাবীরা। তাহলে আপনি দেখছেন আল্লামা তিবি বলছেন নাজরা ছোট অর্থে, আর উনারা ওটাকে পড়েছেন অথবা নুসখার ভুল থেকে উনারা পড়েছেন কাদিরা, এবং এই বলে উনারা পুরো ধুয়ে দিচ্ছেন আল্লামা তিবিকে। এইরকম হয়, এইরকম হয়। তাহকিক না করে আমরা ভুল জিনিসগুলো, ভুলভাল জিনিসগুলোকে এইভাবে আমরা শিখিয়ে যাচ্ছি এবং হটকারিতার সঙ্গে আমরা সেগুলোকে প্রমোট করে যাচ্ছি। আসুন না আমরা এরকম তাহকিকি মেজাজ গড়ে তুলবার চেষ্টা করি। তৃতীয় যে বিষয় আমি আপনাদের খেদমতে খুব গুরুত্ব সহকারে আপনাদের খেদমতে আরজ করব, আপনি একজন আলেম হলেন, 15 বছর 12 বছরের মাদ্রাসায় পড়লেন, এরপরেও আপনি কেন আরবিতে দুর্বল থাকবেন? ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির নাতি ছাত্র, মৌলানা মানাজির হাসান গিলানির ছাত্র উনি হামিদুল্লাহ, মোহাম্মদ হামিদুল্লাহ সারা জীবন আজিব ছিলেন, না বিয়ে করে থেকেছেন, সারা জীবন মুজাররদ। উনাকে ফয়সাল, কিং ফয়সাল থেকে বলা হয়েছিল, কিং ফয়সাল থেকে ওনাকে বলা হয়েছিল যে আমরা আপনাকে পুরস্কার দিতে চাচ্ছি, অ্যাওয়ার্ড, কিং ফয়সাল অ্যাওয়ার্ড। উনি নেন নাই। তিনি বলেছেন যে আমি এই যতগুলো কাজ করেছি দ্বীনের খেদমতের, কোনো দুনিয়ার মানে লুবে, দুনিয়ার সম্মান পাওয়ার জন্য করিনি। 50 লক্ষ ডলারের মতো মানে এই পুরস্কার তিনি নেননি। এইরকম একজন আলেম ছিলেন শেখ মোহাম্মদ হামিদুল্লাহ। উনি একবার সিন্ধে পাকিস্তানে এসেছেন, এসে ছাত্রদেরকে জিজ্ঞেস করছেন যে বলুন তো তোমাদের মাতৃভাষা কি? পাকিস্তানের ছাত্ররা বলেছে আমাদের মাতৃভাষা হচ্ছে উর্দু। শেখ বলছেন যে না, মুসলমান হিসেবে তোমাদের মাতৃভাষা হচ্ছে আরবি। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুম, সূরা আহজাবে বলা হয়েছে ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ হচ্ছেন আমাদের মা, উম্মাহাতুল মুমিনিন। সেই হিসেবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আরবি ভাষা হচ্ছে আমাদের মাতৃভাষা। আমরা সেই ভাষায় কেন পিছিয়ে থাকব? আপনি দেখুন দুনিয়ার জায়গায় জায়গায় ইউনিভার্সিটিতে যারা ফারেক হয় তারাও কিন্তু আরবি কথা ভালো বলতে পারে। তাহলে আমাদের বৈশিষ্ট্যটা কোথায়? চেষ্টা করি আমরা ভালো আরবি শিখবার, একজন মুহাক্কিক আলেম হওয়ার। তারপরে আপনি দেখেন দুনিয়ার জায়গায় জায়গায় গিয়ে আপনি খেদমত করতে পারেন। আমি বেশ দীর্ঘ সময় নিব না, মাত্র 5 মিনিটের ভিতরে আমি কথা শেষ করছি। আবার আমি আপনাদের সামনে আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি যে খিদমত করে, কাজ করে যদি আপনি যান, সেটা দুনিয়ার জায়গায় জায়গায় আপনার মানে মকবুল হবে, আপনার কাজের সমাদর জায়গায় জায়গায় দুনিয়াতে হবে। আমরা উজবেকিস্তান গেছি জীবনের প্রথম, এই গত সপ্তাহের আগের সপ্তাহে উজবেকিস্তান ছিলাম। কখনো ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ ছিল না, ওরা জানতোই না যে আমরা আসছি, ওদেরকে আমরা চিনি না। কিন্তু ওখানে গেছি, যাওয়ার পর মাশাআল্লাহ অনেকজন স্কলারদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে। ওনারা আমাদেরকে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় পরিদর্শন করিয়েছেন, অনেক সম্মান দেখিয়েছেন। আমি অবাক হয়েছি, যতগুলো বড় বড় লাইব্রেরিতে গিয়েছি ওখানে আমার মতো তালিবুল ইলমদের লেখা আল মাদখাল ইলা কিতাবিল হিদায়া যেটা আমি লিখেছিলাম, আসলে এটা শুরু হয়েছিল আমি আঙ্গুরা থাকতে। আমি আঙ্গুরা ওই মৌলানা মাসরুর উনারা পড়েছিলেন আমার কাছে হিদায়া, তখন আমি প্রথম উস্তাদ হয়েছিলাম এবং নাইন সাহেব হুজুর আমাকে হিদায়া দিয়েছিলেন, হিদায়ার প্রথম জেল। হুজুর আমাকে বলেছেন যে অবা তুমি সরেজামি ক্লাস পড়ছো না, হেদায়া তোমার পড়া হইছে না, তাহলে আমি তোমার হেদায়াত জমা তো হেদায়া আউয়াল দিলেই এত হেদায়া পড়া হয়ে যাব, পড়ানি হয়ে যাব। আলহামদুলিল্লাহ ওই সময় আমি হেদায়ার জন্য একটা মুকদ্দিমা লিখেছিলাম। পরবর্তীতে সেই হিদায়ার মুকদ্দিমা ওই সময় ছিল হয়তো 70 থেকে 80 পৃষ্ঠা, পরবর্তীতে এখন হয়েছে 575 পৃষ্ঠা। তো ওই কিতাবটা ছাপা হয়েছে হিদায়ার উপরে। এই পর্যন্ত প্রায় 3000-এরও বেশি কপি চলে গেছে কেবল আরব দুনিয়ায়, বাংলাদেশে তো পৌঁছেইনি ভালো মতে। তো ওখানে উজবেকিস্তানে গিয়ে দেখি জায়গায় জায়গায় লাইব্রেরিতে ওই কিতাবটা আছে। ওখানে গিয়ে দেখি আল ফাওয়াইদুল মুনতাকা, যেটা আমার প্রথম বই ছাপা হয়েছিল আরব থেকে, ওখানে পৌঁছে গেছে। ওগুলোতে কিন্তু আঙ্গুরার নাম দেওয়া আছে, ফাওয়াইদুল মুনতাকা আঙ্গুরার নাম দেওয়া আছে, এবং আল মাদখাল ইলা কিতাবুল হিদায়া যা আমি আঙ্গুরা থেকে শুরু করেছিলাম সেই ইতিহাসটাতে দেওয়া আছে। তো ওগুলো পৌঁছে গেছে। আমি কি কখনো কল্পনা করেছিলাম যে এরকম পৌঁছে যাবে? হয়নি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আসাতিজা ইকরামের বারাকাতে, ওনাদের মেহনত এবং তাদহিয়া কুরবানির বদৌলতে সেটা হয়েছে। তা আমি আপনাদেরকে আবারও বলছি, অজপাড়া গায়ে কোনো ধরনের সুযোগ সুবিধা নাই, এইখানে আপনারা পড়ে আছেন, সার্টিফিকেটের কোনো দাম নাই, তারপর আপনারা পড়ে আছেন এখানে। আপনারা নিজেদেরকে কদর করতে চেষ্টা করুন। দেখবেন এই দুনিয়ার সার্টিফিকেট অর্জন করেও যারা মানে অর্জন যারা করছে তাদের থেকেও আল্লাহ তাআলা আপনাকে এগিয়ে নিবে। ইকবাল বলতেন, কাবিলিয়ত কে লিয়ে সনদ কি জরুরত नहीं, তিজারত কে লিয়ে সরমায়া কি জরুরত नहीं। আপনি যদি যোগ্যতা রাখেন, এই সার্টিফিকেট আপনি কি করবেন, কি প্রয়োজন? দুনিয়ার কোনো জায়গায় সার্টিফিকেটের প্রয়োজন নাই। আজকাল আপনি দেখবেন বড় বড় ডিগ্রি নিয়েও মানুষজন বেকার ঘুরে বেড়াচ্ছে। সেই জন্য প্রথম মানে প্রধান আমার মেসেজ একটাই মেসেজ, সময়কে মূল্যায়ন করুন, আসাতিজা একরামের কদর করুন, ইত্তিবা করুন, নিজেকে একজন মুহাক্কিক তাহকিক করে করে পড়বার চেষ্টা করুন। তারপরেই আপনি দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য দ্বীনি খিদমতের পথগুলো খুলে দিয়েছেন। বিক্ষিপ্ত কথা আপনাদের খিদমতে আরজ করলাম। আসাতিজা একরামের সামনে এসেছি আসলে উনাদের দোয়া নেওয়ার জন্য, ওনাদের সোহবতে কিছু সময় হলেও কাটানোর জন্য এবং আগামীর পথ চলার আলো এবং পাতেও সঞ্চয় করবার জন্য। আমি আশা রাখবো আসাতিজা একরামের মূল্যবান নসিহত থেকে আমি নিজে মুস্তাফিদ হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।